প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান ফকির। দেপাড়া বাজার ধোপাখালী ইউনিয়নের সম্মিলিত নেতাকর্মীরা এখানে হরতাল পালন করছে। আমি দেখতে পারছি যে শান্তিপূর্ণভাবে এখানে হরতাল পালিত হচ্ছে। এদের যে প্রাণের দাবি, এই দাবিগুলো শুনবো। বাগেরহাটের 4টি আসন একটি কর্তন করে তিনটি করার প্রতিবাদে মূলত এরা এই হরতালগুলো, শান্তিপূর্ণ হরতালগুলো করছে। আমরা নেতাকর্মীদের কাছে যাচ্ছি এদের দাবি দাবা শোনার জন্য। আসসালামু আলাইকুম। দাবি দাবা সম্পর্কে বলেন।
দাবিতে চারটি আসনে একটা আসন কাটিয়ে সেই সম্বন্ধে আমাকে আলোচনা, আমরা দাবি দেওয়া চাই। চারটি আসন বহাল চাই।
চারটি আসন আমরা বহাল চাই, পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে চাই।
জি, আমরা আজকে এই 3 দিনব্যাপী যে হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমাদের একটাই দাবি, বাগেরহাট জেলায় 4টি আসন ছিল, সেই 4টি আসন থেকে একটি আসন কেটে নিয়ে গাজীপুরে সেই আসনটি হস্তান্তর করা হচ্ছে। আমরা ইসির কাছে দাবি যে আমাদের বাগেরহাটে যে 4টি আসন ছিল, সেই 4টি আসন বহাল রাখার দাবিতে আজকে আমরা হরতালের কর্মসূচি ঘোষণা করেছি। এই হরতাল ততদিন পর্যন্ত থাকবে এবং এই নেতা কর্মীরা আমরা এই মাঠে ততক্ষণ পর্যন্ত থাকবো। আমরা এই মাঠ ছেড়ে ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের সেই 4টি সিট বহাল না রাখবে, ততক্ষণ পর্যন্ত আমরা সর্বদলীয় জামাত, বিএনপি, খেলাফত, ইসলামী শাসনতন্ত্র সহ যত দল আছে, আমরা দল মত নির্বিশেষে আমরা সকল জনতা নিয়ে এই বাগেরহাটবাসীর প্রাণের দাবি একটাই দাবি, আমরা এই মাঠ ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসি আমাদের 4টি সিট বহাল না করিবে। এই জন্য আসুন আমরা সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই ইসির কাছে দাবি জানিয়ে আমাদের যে দাবি, আমরা এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না, আমরা এই ময়দান ছাড়বো না ইনশাআল্লাহ।
আর কেউ বলবেন?
বাড়ান বাড়ান।
বলেন।
সিসির সিদ্ধান্ত অবৈধ সিদ্ধান্ত, সিসির সিদ্ধান্ত অবৈধ সিদ্ধান্ত। চারটি আসন দিতে হবে, চারটি আসন দিতে হবে। সিসির সিদ্ধান্ত অবৈধ সিদ্ধান্ত।